নানা অনিয়মের অভিযোগে এলাকাবাসী ও শিক্ষার্থীদের তোপের মুখে পদত্যাগ করেছেন কুমিল্লার ব্রাহ্মণপাড়ায় বালিনা ইসলামিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ অলিউল্লাহ। তার বিরুদ্ধে অর্থ আত্মসাৎ, স্বাক্ষর জালিয়াতি, নিয়োগ বাণিজ্য সহ নানা অভিযোগ তুলে পদত্যাগ দাবি করে আসছিল শিক্ষার্থীরা। এরই প্রেক্ষিতে রোববার লিখিতভাবে অনিয়মের কথা স্বীকার করে পদত্যাগ করেন মোহাম্মদ অলিউল্লাহ। এ বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, তাকে পদত্যাগে বাধ্য করা হয়েছে।
আমি বালিনা ইসলামী আলিম মাদ্রাসার একজন শিক্ষার্থী। আমার নাম মানসুর আক্তার জুমা। আমাদের নামে সরকার থেকে একজন ৫,০০০ টাকা করে টাকা আসছিল। আমাদের মাদ্রাসার প্রিন্সিপাল ও স্বাক্ষর নকল করে আমাদের টাকা আত্মসাৎ করেছে।
৫,০০০ টাকা করে আসছিল শিক্ষার্থীর জন্য, এটা হুজুরে জালিয়াতি করে রেখে দিছে।
নিরীক্ষা করেন, নিরীক্ষা করলেই তো বুঝতে পারবেন যে আমি কি আসলে আত্মসাৎ করছি নাকি প্রতিষ্ঠানে খরচ করছি। পদত্যাগ তো আমাকে বাধ্য করানো হয়েছে, সবাই মিলে আমাকে জোর জবরদস্তি করে আমি তো লিখতে হয়েছে যে সজ্ঞানে স্বেচ্ছা, এটাও আমাকে বাধ্য করা হয়েছে।
ছাত্রদের যে ৭৫,০০০ টাকা, এই টাকা আমরা প্রথম ওনার সাথে ধরি, উনি নিজে ইচ্ছা স্বীকার করছে যে ৭৫,০০০ টাকা আমি নিজে উঠাইছি। তারপরে মাদ্রাসার যত হিসাব আছে সব কিছু সিগনেচার হোক জাল সিগনেচার সব স্বীকার করছে। এমন আজকে পদত্যাগের ব্যাপারে হ্যাঁ নিজে পদত্যাগ করছে স্বেচ্ছায়, এতটুকু আমি জানি।
উনি সম্মানিত লোক, উনি যদি কাগজে কলমে শিওর থাকেন তাইলে উনাকে পেছে ফালানোর বা বাধ্যতামূলক উনাতে সই স্বাক্ষর রাখার ক্ষমতা তো আমি মনে করি আমি না এ পৃথিবীতে কেউ জন্মাইছে না। উনি নিজে আসলে কথায় কাজে, আমি উনার বিরুদ্ধে নয়, উনি আলেম মানুষ, কথা কাজে উনার আসলে তেমন একটা মিল নাই। এটা হইল আমার সত্যতার কথা।